জি, দেখছি যে আর কয়েকদিন পরে রামনবমী, সেই রামনবমীর মিছিলে ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা তিনি উপস্থিত থাকবেন, কি বলবেন?
শওকাত মোল্লা হলেন একজন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ভাঙড় ও ক্যানিং এর জনপ্রিয় বিধায়ক এবং ভাঙড় সাতগাছিয়া পর্যবেক্ষক ভাঙড়ের। আপনারা জানেন একেবারে সুখ দুঃখের প্রত্যেকটা মানুষের মনের কোঠার বিধায়ক, সম্মানীয় বিধায়ক শওকাত মোল্লা। এই রামনবমীটা রামনবমীটা একটা ধর্মীয় জায়গা, সেই জায়গায় সমস্ত মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সেখানে থাকতে পারে। শুধু এই শুভেন্দু অধিকারীর রামনবমী নয়, এটা এটা গোটা ভারতবর্ষের রামনবমী, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের বাংলার সংস্কৃতি, এই সংস্কৃতিতে সবাই থাকতে পারে। এমএলএ শওকাত মোল্লাকে আমন্ত্রিত করা হয়েছে, নিশ্চিতভাবে সেখানে থাকবে। এটা আমরা আপনাদের মাধ্যমেই বলতে চাই, কারণ এটা আমাদের একেবারে উৎসব। এই উৎসবটা একেবারে মিলেমিশে হিন্দু মুসলিম সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সেখানে থাকবে। আমাদের সকলের প্রাণপ্রিয় বিধায়ক শওকাত মোল্লাও সেখানে থাকবে।
অন্যদিকে দেখছি যে বিজেপি বা শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ এই রামনবমীকে নিয়ে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বার্তা দিচ্ছেন, কি বলবেন?
এই পশ্চিম বাংলায় যতই উস্কানিমূলক কথাবার্তা, এই শুভেন্দু অধিকারী একটা ম্যাট, এই দিলীপ ঘোষ একজন পাগল, এই পাগলরা যাই বলুক না কেন এদের কথায় এই বাংলা চলবে না। এই বাংলা সংস্কৃতির বাংলা, এই বাংলা ভ্রাতৃত্বর বাংলা, এই বাংলা আমাদের একে অপরের সম্প্রীতির বাংলা। সেই বাংলাকে ধরে রাখার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট। এবং এই ধর্ম যে রাম লীলা রাম লীলা নিয়ে যে নবমী নিয়ে যে কথাটা হচ্ছে, এই ধর্মটা আমাদের যেন আজকে ঈদ, পবিত্র ঈদ, আমাদের একটা মুসলিম জাতির ধর্ম, সেই ধর্মকে হিন্দু মুসলিম আমরা সবাই মিলেমিশে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা উৎসব পালন করেছি। সেই এই উৎসবটাও ঠিক আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে একেবারেই পালন করব, কারণ এরা চক্রান্ত করছে এই বাংলার বুকে একটা অশান্তি বাতাবরণ তৈরি করার জন্য এবং সম্প্রীতিকে নষ্ট করার জন্য যে পরিকল্পনা করছে, যে পরিকল্পনায় মানুষকে হাজার হাজার মানুষের বিপদের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করছে এই শুভেন্দু অধিকারী, এই দিলীপ ঘোষরা, এদের কথায় বাংলা চলবে না, চলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়।
জি, দেখছি কয়েকদিন আগে যে ব্রিজ নিয়ে একটা গন্ডগোল চলছিল, তো অন্যদিকে যারা আইএসএফ সমর্থিত বা বিভিন্ন সাংবাদিকরা যে পর্চাটা দেখাচ্ছে, সেই পর্চাটা কি তাহলে ভুয়ো?
দেখুন, একজন বিধায়ক হিসেবে সে পশ্চিম বাংলায় একটা বিধানসভা আছে, সেই বিধানসভার বিধায়ক হিসাবে সে পার্লামেন্টে যেতে পারে, গিয়ে সেখানে অনেক রকম কথাবার্তা উঠতে পারে। সেই কথাটা ওখানে উঠেছে নিশ্চিতভাবে, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমরাও দেখেছি, কিন্তু সেটাই সেই খসড়াই কিন্তু কাজ হচ্ছে না। আমাদের সকলের প্রাণপ্রিয় বিধায়ক, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, আপনার আমার সকলের সুখ দুঃখের সাথী সম্মানী সম্মানীয় শওকাত মোল্লা, তিনি আমাদের ন মাস আগে এই প্রপোজালটা জমা করেছিলেন বিধানসভাতে, সেখান থেকেই পাশ হয়েছে এবং এম এল শওকাত মোল্লার নেতৃত্বে এই ব্রিজটা হবে এবং তৃণমূল কংগ্রেসের জোড়াফুলেই ব্রিজটা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব হচ্ছে, শওকাত মোল্লার নেতৃত্বে ব্রিজ হচ্ছে, অন্য কারোর দ্বারাই হচ্ছে না।
যে ধর্ষণকারী নওশাদ সিদ্দিকী অনেক মিথ্যে কথা বলছে, আপনারা জানেন। এই মিথ্যেবাদ, ধাপ্পাবাদ, চিটিংবাদ এই ভাঙড়ের বুকে কোনো স্থান নেই আর। দু হাজার একুশ সালে নির্বাচনে ও জিতেছিল ঠিকই, কিন্তু তেইশ সালে নির্বাচনে একাধিক মানুষ এখানে খুন করেছে। ও একজন মাওবাদী বললে ভুল হবে না। দু হাজার চব্বিশ সালে গোহারা হেরেছে তৃণমূল কংগ্রেসের কাছে শওকাত মোল্লার নেতৃত্বে। সবাই আস্থা রেখেছিল ভাঙড়ের মানুষ। আবার ছাব্বিশ সালে খেলা হবে, সেই খেলায় এমএলএ শওকাত মোল্লার নেতৃত্বে লড়াই হবে, সেই লড়াইতে আমরা জিতবো। প্রার্থী বড় কথা নয়, এখানে জোড়াফুল চিহ্নটাই বড় কথা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহান নেত্রী, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম শওকাত মোল্লা। শওকাত মোল্লা যে নির্দেশ আদেশ দেবে আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বুথ স্তরের কর্মী আমরা ঝাঁপিয়ে পড়বো এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতানোর লক্ষ্যে আমরা লক্ষাধিক ভোটে আমরা ভাঙড় থেকে জিতবো।
আচ্ছা, আপনি বললেন যে খেলা হবে, তাহলে কি আপনারা খেলার জন্য এখন থেকে প্রস্তুত নিচ্ছেন?
আপনারা দেখেছেন আমাদের নেতার নাম শওকাত মোল্লা, বারে বারে আপনাদের বলছি, আমাদের নেতার নাম শওকাত মোল্লা। তিনি প্রত্যেকটা সুখ দুঃখে মানুষের পাশে থাকছেন, তিনি উন্নয়ন করছেন। ভাঙড়ে আপনারা দেখেছেন পঁয়তাল্লিশটা স্ট্রিট লাইট উদ্বোধন করেছেন গতকালকে, আপনারা সেটাও দেখেছেন। এই উন্নয়ন একে বলে। এই ব্রিজ থেকে চারটে ব্রিজ উদ্বোধন করেছে, শিলান্যাস করেছেন তিনি। এবং আমাদের এই মোফাজ্জল ভাই আগের দিন বলছিলেন ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে আর আমাদের একেবারে পাগলা না গেলেও আমাদের ওই কয়লাঘাটা পর্যন্ত সাড়ে পাঁচ কোটি টাকার একটা রাস্তা আমাদের স্যাংশন করেছেন। আমরা ভাঙড়বাসী হিসাবে গর্বিত এবং আনন্দিত, কারণ এই রাস্তাটা বেহাল অবস্থা ছিল, আমাদের এখনো যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। এই রাস্তাটা হলে আমাদের অন্তত সাত আটটা গ্রামের মানুষ উপকৃত হবে এবং এই অঞ্চল উপকৃত হবে। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এই রাস্তা হচ্ছে মানে আমরা খুব খুশি, আনন্দের বিষয় আমাদের একটা, এটা আমরা খুব গর্বিত।
অনেকে বলছেন যে বারবার রাস্তার কথা বলছেন যে রাস্তাটা হবে হবে, এইভাবেই নাকি ভোট পার করে নিয়ে যাবেন। আপনারা রাস্তাটা হবে কি এটা নিশ্চিত হচ্ছে হতে পারছে না সাধারণ মানুষ, কি বলবেন?
দেখুন, আমার বাপাশি আছে আমার জসিমদা, তিনি একজন ভাঙড় ব্লক দু নম্বর ব্লকের কন্ট্রাক্টর, তিনি জানেন কিভাবে কাজ করতে হয়। এই এই প্রপোজাল জমা দেওয়ার পরে তাদের স্টিম তৈরি হয়, সেই স্টিমের ওপরে সেই খসড়া তৈরি হয়, তৈরি তৈরি হওয়ার পরে টেন্ডার হয়, টেন্ডার হওয়ার পরে সেই রাস্তাটা কন্ট্রাক্টর টেন্ডার পায়, তারপরে সেখানে আন্দাজ মানি জমা করতে হয়, একের পর এক প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে কাজটা চলছে। নিশ্চিতভাবে আপনারা দেখবেন এপ্রিল মাসে কাজটা শুরু হচ্ছে লাস্টের দিকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।